ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো বশীকরণ লক্ষ পার্সেন্ট গ্যারান্টি। আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানার নিজবালাল গ্রাম। আমার ফোন নাম্বার একটাই, বিকাশ পার্সোনাল। আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটাই আছে। এবং আমার হাদিয়া সর্বনিম্ন 315, 515, 555 এবং 1015 টাকা। এবং অন্যান্য সাধনকৃত জিনিসপাতি নিতে চাইলে আলাদা হাদিয়া দিতে হবে, দিয়ে আলাদা আলাদাভাবে নিতে হবে। তো আপনাদেরকে সব কিছু খোলাসা করে বলে দিলাম। তো এটা হলো লক্ষ পার্সেন্ট গ্যারান্টি সহকারে বশীকরণ। কালীর স্থানে যাবেন, শ্মশান ঘাটিতে যাবেন, কালীর স্থানে গিয়ে বারো ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে শ্যামকালা কালিয়া তুকদম চালিয়া চামেদের ডাঙ করিয়া অমুকের বেটিক আমার বাড়িতে উপস্থিত না করবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। বারো ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে 101 বার মন্ত্র পাঠ করবেন, পাও নামাবেন না, পাও নামালেই বিপদ। সাতটা জবা, মন্ত্র পাঠ করার শেষে সাতটা জবা ফুল পিছন দিকে হয়ে কালির দিকে ফিকে মারবেন, সাতটা জবা ফুল। ব্যাস, কাজ শেষ। আপনি বাড়িতে চলে আসবেন, পিছন দিকে আর ঘুরে তাকাবেন না। বাড়িতে এসে গোসল টোসল করবেন, এসে দেখবেন যে আপনি বাড়িতে আসার আগে মেয়ে আপনার বাড়িতে এসে বসে আছে। আসার সাথে মেয়েকে দুধ এবং কলা খাওয়াই দিবেন, না হলে ওই মেয়েটা আর বাঁচবে না। এগুলো অরিজিনাল গুরুবিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।